বিয়ে যে কোনো মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর এমন গুরুত্বপূর্ণ বিষয়টি যে অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হবে সেটাই স্বাভাবিক। এমনই একটা বিয়ের গল্পের কিছুটা অংশ নিয়েই থাকছে আজকের ভিডিওটি। Hello,every one, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ভ্লগটি। আর পুরো ভ্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো গরু হলুদের সাজ নিয়ে চলে এসেছি গায়ে হলুদে। আর এটা ছিল আমার মামাতো বোনের বিয়ে। তো মামাতো বোনের বিয়ের একদম হলুদ থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু ছিলাম আর অনেক মজা করেছি। তো এর জন্য ভাবলাম এই বিয়ের কিছুটা অংশ নিয়ে আজকের ভ্লগটি না হয় তৈরি করা যাক। তো এর জন্যই সেটা দিয়ে শুরু করলাম। আর এরপর আস্তে আস্তে হয়তো বিয়ের ভ্লগও আসবে। আর এখানে হচ্ছে হলুদের তত্ত্ব, এগুলো কিন্তু ছেলে বাড়িতে যাবে। আর একটু পর ছেলে বাড়িতে ছেলেকে যে নিয়ে আসতে যাবে সে কিন্তু এগুলো নিয়ে যাবে। আর পরদিন বিয়ের দিন ছেলেকে নিয়ে আসবে। আর ছেলেকে নিয়ে আসার সময় কিন্তু এই তত্ত্বগুলো সাথে নেওয়াটা আমাদের রীতিনীতির মধ্যে পড়ে। আর এখানে আমার বড় বোনকে দেখিয়ে নিচ্ছিলাম, আর এটা হচ্ছে আমার ভাই। তো ওরা আসলে হলুদের জন্য সাজাচ্ছিল, একদমই কিছু সাজানো হয়নি। একটু পর হয়তো বা কেকটা নিয়ে আসবে। আর কেকের পাশে মিষ্টি ফুল এগুলো সাজানোর জন্য আর কি আমরা রেডি হচ্ছিলাম। তো এখানে মা, মাসি সবাই ছিল। আর সবাই আসলে অনেক দিন পর একদম আত্মীয় স্বজন সব একসাথে হয়েছি। বেশ ভালোই কেটেছে সময়গুলো। আর খুব ভালো সময়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এরই এক ফাঁকে কিন্তু আমি দেখিয়ে নিচ্ছিলাম, মানে বিয়ের কনেকেও দেখিয়ে নিচ্ছিলাম, হয়তোবা একটু পরেই দেখতে পারবেন। বিয়ের কনেও কিন্তু একদম পার্লারে মানে হলুদের সাজ নিয়ে চলে এসেছে। তবে তার একটু মনটা খারাপ, যেহেতু হলুদের সাজটা তেমন একটা ভালো হয়নি, একদম লাল মেকআপ দিয়ে ভরিয়ে ফেলেছে। আসলে ও সুন্দরভাবে হয়তো বলতে পারেনি, এর জন্য হলুদের মেকআপটা এমন হয়েছে। তো এই হচ্ছে বিয়ের কনে। আর এখানে হচ্ছে মা তত্ত্বগুলো বুঝিয়ে দিচ্ছিল যে বরকে আনতে যাবে তাকে।
এই মিষ্টি
আর এই যে এখানে কিন্তু তারপর সব কিছু বুঝিয়ে দেওয়ার পর তারপর আমরা হলুদের তত্ত্বগুলো সাজাচ্ছিলাম, মানে কনে বাড়ির হলুদের তত্ত্ব। আর ওদিকে বরকেও আনতে গিয়েছে, আর মাঝখানে কিন্তু চার পর্ব সেরে নিচ্ছিলাম। আর এই যে আমি কিন্তু আমার এটা হচ্ছে আমার ছোট খালামণি বা ছোট মাসি, তো তাকে ভিডিও করছি, আমার বড় আপুকে ভিডিও করছি, তারা আবার একটু এক্সপ্রেশন দিচ্ছিল আর মাসি একটু লজ্জা পেয়ে গেছিলো।
তো এখানে কিন্তু বড় বোনের গালের নিচে একটু লিপস্টিক লেগে গিয়েছিল, ওটা নিয়ে আমরা কথা বলছিলাম। আর এখানে এই যে তত্ত্বগুলো কিন্তু তারপর একদম ব্যাগে সুন্দর মতো ঢুকিয়ে দিয়ে তারপর কিন্তু ওদের বিদায় দেওয়া হচ্ছিল। আর যেহেতু বাজনার যে টিম, মানে বাজনাদারের যে টিম, ওই টিমটা আসতে লেট করছিল। আর এই যাবার সময়, বরকে আনতে যাবার সময় কিন্তু বাজনাদারের টিম থাকাটা খুব বেশি জরুরি ছিল, কিন্তু তারা আসছিল না, লেট করছিল দেখে মামি একটু মামা মামি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গিয়েছিল। যাই হোক, বিয়ে বাড়িতে আসলে এলোমেলো অনেক কিছু হয়, ওগুলো নিয়েই কিন্তু তারপর আস্তে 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 তারপর বিয়েটা কমপ্লিট করতে হয়। বিয়ে বাড়ি হাজার কথা হয়, হাজার ঝামেলা হয়, এটাই স্বাভাবিক। তো আমরা কিন্তু এখানে আঙুল ফল দিয়ে তারপর একটা বাঁধাকপির উপর এভাবে টুথপিক দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু তেমন কোনো ফল ছিল না, সুন্দর আঙ্গুল ফলই ছিল, তো আর তেমন কোনো ফুলও আনা হয়নি। আসলে মামা মামি দুজনেই যেহেতু চাকরি করে, তাদের কিন্তু তেমন একটা প্ল্যানিং সুন্দরভাবে মানে হচ্ছিল না। যদি মামি হয়তোবা চাকরি না করে মানে গৃহিণী হতো, তাহলে হয়তোবা সব কিছু আমরা পরিপাটি পেতাম। কিন্তু যেহেতু মামি চাকরি করে সারাদিন স্কুলে, মানে মামি হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, না সরি হাই স্কুলের টিচার, তো যেহেতু মামি সারাদিন স্কুলেই থাকে, যার জন্য কিন্তু অনেক কিছু আসলে আমাদেরই গুছিয়ে নিতে হয়েছে। তো এগুলো তারপর মোটামুটি সাজিয়ে তারপর কিন্তু এই যে উপরে যে সেট ভেন্যুটা ঠিক করা হয়েছিল, এই ভেন্যুতে আমরা চলে এসেছি। উপরে বলতে ছাদে এই স্টেজটা সাজানো হয়েছিল। আর এখানে কেক, তারপর বাকি যেগুলো আমরা রেডি করেছি ওগুলো নিয়ে চলে এসেছি। একটু পর হয়তো বা কনেকেও নিয়ে চলে আসবো। আর এরপর বরপক্ষের বাড়ি থেকে বর এবং আরও কিছু লোক আসবে, তারপর সবাই মিলে কিন্তু হলুদের অনুষ্ঠানটা শেষ করব। তো এখানে আমি একটু হলুদের অনুষ্ঠানের সব কিছু দেখিয়ে নিচ্ছিলাম। তো কনের নাম হচ্ছে ঐশ্বরিয়া, তো ঐশ্বরিয়ার গায়ে হলুদ এমনই একটা লেখা ছিল। আর হলুদের কেকটা কিন্তু দারুণ ছিল, যেমন টেস্টটাও দারুণ ছিল, আবার দেখতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পর দেখতে কিন্তু ভালোই লাগছিল। যেহেতু আমাদের কাছে সরঞ্জামাদি খুব কম, এর জন্য এই কম উপকরণে কিন্তু যতটুকু পেরেছি সাজিয়েছি। আর এরপর কিন্তু আমরা ছাদে যে যার মতো ঘুরছিলাম। একটু পর কনে চলে আসার পর নাচ গান শুরু হবে, তারপর বরপক্ষের লোক আসার পর আরও নাচ গান জাঁকজমকপূর্ণভাবে হয়েছিল। তো যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এছাড়াও যদি আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন।
তো এই তো এখানে কিন্তু তারপর কনে চলে আসছে, আর একটু কান্নাকাটির পর্ব হচ্ছিল। এরপর কিন্তু সবাই মিলে আসলে ফটো সেশন কে কীভাবে করবে ওটাই সেট করা হচ্ছিল আর ফটো সেশন করে নেওয়া হচ্ছিল। এরপর কিন্তু বরপক্ষের লোক আসলে এই ফটো সেশনটা আর হবে না, এজন্য শুরুতেই ফটো সেশন সেরে নেওয়া হচ্ছিল। তো এইখানে হচ্ছে এই যে কনের বা মা বাবা বোন, তো তাদের ফ্যামিলি ফটো নেওয়া হচ্ছিল, মানে আমার মামা মামি, মামা তো দুই বোন, তো তাদের ফুল ফ্যামিলির পিকচার আগে নেওয়া হচ্ছিল। এরপর আস্তে আস্তে একে একে সবাই ফটো সেশন করে নিবে। তো এরপর কিন্তু তারপর বরপক্ষের লোক চলে আসবে। তারপর আমরা অনেক নাচানাচি, অনেক আনন্দ ফুর্তি যে যার মতো করেছি। তো এই তো এখানে কিন্তু আমরা গানের তালে তালে একদম সবাই খুব আনন্দ ফুর্তি করছিলাম, নাচছিলাম। বরের বাড়ির লোকজনও চলে এসেছিল। তো আমি আসলে গানটা এখানে আর দিতে পারিনি, তাহলে কিন্তু আমার কপিরাইট ক্লেম চলে আসবে। তো অল্প একটু দিয়েছি, জানি না এরপর হয়তো বা কপিরাইট আসলেও আসতে পারে। তো আর আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারে। তো এরপর হয়তো বা বিয়ের ভ্লগটা আসবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।